আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি হঠাৎ শুনতে পেলাম যে বাংলাদেশে ক্রোয়েশিয়ার এম্বাসি চলে আসছে। এম্বাসি মিনস আমি বলতে চাচ্ছি যে এখন থেকে বাংলাদেশে ক্রোয়েশিয়ার ফাইল সাবমিট করা যাবে, যেটা আগে করা হতো নেপালে বা ইন্ডিয়াতে। তো আমি এটা শোনার পরে চিন্তা করলাম যে আমি একটা ভিডিও বানাই এই বিষয়ে। তো একটা ভিডিও বানাতে আমার বেশ কিছু রিসার্চ করতে হয় বা গবেষণা করতে হয়, যেগুলোর ক্ষেত্রে আমি মূলত ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখি বা অনলাইনে আমি ঢুকি। তো আমি বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখতে শুরু করলাম এই বিষয়ে যে বাংলাদেশে যে ক্রোয়েশিয়ার ফাইল জমা দেওয়া যাবে এই বিষয়ে। কিন্তু আমি যখন ভিডিওগুলো দেখলাম, সব ভিডিওতেই আমি দেখলাম যে তারা বলছে যে দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে বাংলাদেশে ক্রোয়েশিয়ার ফাইল জমা দেওয়া যাবে। কিন্তু এই কথা বলছে সবাই, বাট কেউ কোনো যুক্তি বা প্রমাণ বা নোটিশ কিছুই দেখাতে পারছে না। তো এই জিনিসগুলো আমার কাছে আসলে ওরকম কোনো অকাট্য প্রমাণ বা যুক্তি মনে হলো না। মানে মানুষ বলছে, মানে কিসের উপরে ভিত্তি করে বলছে সেই জিনিসটা কিন্তু কেউ দেখাতে পারেনি। তো তখন আমি সিদ্ধান্ত নিলাম যে না, এভাবে অন্যর ভিডিওর উপরে ভিত্তি করে বা কথার উপরে ভিত্তি করে আমি আমার ক্লায়েন্টকে এ বিষয়ে বলতে পারি না। পরবর্তীতে যদি কথাটা ঠিক না হয় তাহলে কিন্তু দেখুন আমি কিন্তু আমার ক্লায়েন্টের কাছে মিথ্যা প্রমাণিত হব। এই জন্য আমি চিন্তা করলাম যে আমি সরাসরি বাংলাদেশের ভিএফএস সেন্টারে যাব এবং গিয়ে তাদের সাথে কথা বলবো যে আসলে ব্যাপারটা কতটা সত্য বা মিথ্যা। এবং ঠিক যে চিন্তা তাই কাজ, আমি সরাসরি চলে গেলাম আমার কলিগ শাওন, তাকে নিয়ে ভিএফএস সেন্টারে, বনানীতে ভিএফএস সেন্টারে চলে গেলাম। এই যে ভিএফএস সেন্টারে গেলাম এবং সেখানকার পাবলিক রিলেশন অফিসারের সাথে এই বিষয়ে আমি বিস্তারিত কথা বলেছি এবং বাংলাদেশে ক্রোয়েশিয়ার যে ফাইল জমা হচ্ছে কবে থেকে বা কবে জমা হবে এই বিষয় নিয়ে তার সাথে বিস্তারিত আমি আলাপ করেছি। সেই সকল তথ্য নিয়েই কিন্তু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। আমি গত চৌঠা নভেম্বর, অর্থাৎ আজকে হলো পাঁচ নভেম্বর, আর গতকালকে আমি ভিএফএস সেন্টারে যাই। তো আমি এই তথ্য নেওয়ার জন্য আপনাকে অলরেডি বলেছি, আমি যাই প্রথমে হলো ডেল্টা ইন্স্যুরেন্স বিল্ডিংয়ে এবং পরবর্তীতে সেখান থেকে যাই আমি বোরাক মেহনুর টাওয়ারে। তো বোরাক মেহনুর টাওয়ারের সপ্তম, অষ্টম এবং নবম এই তিনটি ফ্লোর নিয়ে ক্রোয়েশিয়ার যে ফাইলটা জমা হয় ভিএফএস সেন্টার সেখানে অবস্থিত। এই তিনটা ফ্লোরে অষ্টম ফ্লোরে আপনি এ বিষয়ে সকল তথ্য পাবেন এবং তাদের সাথে এ বিষয়ে কথা হয়েছে আমার, যেটা আমি এখন একটু পরেই আপনাদেরকে জানাবো। তো চলুন প্রথমে আমরা একটা জিনিস এক কাজ করি যে এই বিষয়ে তারা ভিএফএস এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তারা এই বিষয়ে কি নোটিশ দিয়েছে, কারণ আমাকে কিন্তু তারা বলে দিয়েছে যে এই বিষয়ে সকল তথ্য আপনি আমাদের ওয়েবসাইটের ঠিক নোটিশ বা নিউজ যে অপশনটা আছে বা যে বাটনটা আছে ওখানে ঢুকলেই আপনি এ বিষয়ে সকল বিষয় তথ্য পাবেন। কিন্তু সত্যিকার অর্থে আমি কিন্তু এ বিষয়ে কোনো তথ্য সেখানে পাইনি। তাহলে চলুন একটু আমরা ওদের ওয়েবসাইটটা দেখি যে তাদের কথাটা কতটা সত্য, বা আপনারা কিসের উপর ভিত্তি করে এই যে ভিডিও বানাচ্ছেন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে ক্রোয়েশিয়া ফাইল জমা হবে, কিসের উপর ভিত্তি করে বানাচ্ছেন সেটা একটু দেখে আসি। আচ্ছা, আপনারা দেখুন যে এখানে আমি কিন্তু একটা এই যে ভিএফএস গ্লোবালের আমি ওয়েবসাইটে ঢুকিয়েছি। এটা কিন্তু আপনি এখানে জাস্ট লিখলেও হবে। যেন আমি এখানে লিখলাম যে ভিএফএস গ্লোবাল বাংলাদেশ, এই যে অলরেডি চুজ চলে আসছে। এখানে ওইভাবে আসতে পারে, আপনারা যে কেউ দেখতে পারেন ভিএফএস গ্লোবাল বাংলাদেশ। এখানে আসার পরে আপনারা ঠিক এই ওয়েবসাইটটা পাবেন। এখন এখানে আমাকে দেখান কোথায় আছে, এ বিষয়ে কিন্তু কোনো তথ্য তারা দেয়নি। যেমন আমি যদি এখানে চলে যাই যে হোম, হোমে যায় apply to visa, book an appointment, find a center, submit passport and documents. আচ্ছা, submit find submit passports and documents, other documents মানে কোথায় করবেন আপনার পাসপোর্ট। এখন এ বিষয়ে কিন্তু পাসপোর্ট সাবমিশনের ব্যাপারে একটা নোটিশ আছে, important notice, effectively Monday Monday twenty fifth March two thousand twenty four you will, এগুলো তো অন্য বিষয়, কিন্তু দেখেন ক্রোয়েশিয়ার বিষয়ে যে ভিসা আপনি জমা দিবেন এ বিষয়ে কিন্তু এখানে কোনো কথা লেখা নেই। হ্যাঁ, দেখেন আপনার ফাক, হ্যাঁ ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেনে এখানেও কিন্তু আপনি এ ধরনের কোনো, আমি সব দেখেছি এখানে সব কানাডার কথা লেখা, এখানে কিন্তু এ ধরনের বিষয়ে কোনো কথা লেখা নেই। তো এছাড়া আপনি এই যে পাসপোর্ট অ্যাটেন্ডেন্স সেন্টার, হ্যাঁ track your application, additional service, additional service ধরে নিলাম যে এটা একটা এডিশনাল সার্ভিস। তো এডিশনাল সার্ভিস যদি হয়ে থাকে সেখানেও কিন্তু আপনি এখানে কিচ্ছু নেই, দেখেন কিচ্ছুই নেই। তো ওইখান থেকে আমাকে বললো যে আপনারা যদি নিউজ যে এটা আছে সেখানে আপনি ওখানে পাবেন, এটা আমাকে বললো। তারা দেখবেন যে নিউজ একটা অপশন আছে, ওইখানে ঢুকলে আপনি পাবেন, হয়তো বা আছে, আমি আসলে পাইনি। তো আমি আপনাদেরকে একটু নিউজ অপশনটা খুঁজে দেখে দেখানোর চেষ্টা করব, দেখি নিউজ অপশনটার মধ্যে আছে কিনা। আমি আবার হোমে চলে যাই, হোমে চলে যাওয়ার পরে দেখি তো এখানে কোনো নিউজ অপশন আছে কিনা। আমি একবার ঢুকেছিলাম একটা নিউজ অপশনে, book an appointment, immigration, refugee and citizen, book an appointment, useful and important links. এই দেখেন নোটিশ, আমি আসলে নিউজ কোনো অপশন পাইনি, নোটিশ, ওয়েবসাইট অ্যানালিটিক্স নোটিশ, এই নোটিশ, এখানে নোটিশ আমি দেখেছি কিচ্ছু নাই। তারা বলেছিল যে নিউজ একটা অপশন আছে নাকি, সেখানে আপনি পাবেন।
তো আমি আপনাদেরকে যা শুনেছি তাই বললাম। আপনারা যদি এরকম কোনো নিউজ অপশন পেয়ে থাকেন এবং আপনারা যদি নোটিশটা পান, আপনাদেরকে অনুরোধ করব আমাকে ফোন করে আমার কথা জিজ্ঞেস করবেন যে আমি একটু মিস্টার জুয়েল আবেদিনের সাথে কথা বলতে চাই, তাকে আমরা একটা নিউজ দিব, আমরা আপনি আমার সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। হ্যাঁ, এই বিষয়ে তো আমি আসলে আমি অনেক খুঁজেছি, কোনো নিউজ অপশন বলতে আমি কোনো অপশন আসলে পাইনি। আমি এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি। তো মোটামুটি এই ছিল হলো ওয়েবসাইটের বিষয়াদি। তাহলে চলুন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। যা হোক, তাহলে এতক্ষণ আপনাকে দেখালাম যে আপনারা ওয়েবসাইটে এই সংক্রান্ত কিছুই নাই, কোনো নোটিশ নাই, কোনো কিছুই নাই। তো এই হলো মূল বিষয়। তাহলে চলুন আমরা দেখি যে, বা আপনাদেরকে আমি বলতে চাই যে আসলে আমার সাথে পাবলিক রিলেশন অফিসারের কি কথা হলো ক্রোয়েশিয়ার ফাইল সংক্রান্ত বিষয়ে। আমি প্রথমেই বলেছি যে আমি এবং আমার কলিগ শাওন ঠিক সাড়ে বারোটার দিকে আমরা প্রথমে বনানী ডেল্টা ইন্স্যুরেন্স বিল্ডিংয়ের উদ্দেশ্যে রওনা হই এবং আমরা ঠিক সেইভাবেই আমরা যাওয়া শুরু করি এবং ওখানে পৌঁছাই।
হ্যালো ভিউয়ার্স, তাহলে চলুন আমরা ভিএফএস সেন্টারের উদ্দেশ্যে রওনা দিই। আমি যে মোটরসাইকেলের জন্য ওয়েট করছি, আমার আমার কলিগ আমার কলিগ শাওন এবং আমি দুজনে মিলেই আমরা ভিএফএস উদ্দেশ্যে রওনা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোটরসাইকেল রেডি এবং আমরা ইনশাআল্লাহ আমিও রেডি, হেলমেট সহ। তো চলুন আমরা ভিএফএস উদ্দেশ্যে রওনা দিই। ওকে, ভিএফএস সেন্টার দেখা হচ্ছে তাহলে। তো শেষমেশ আমরা চলে আসলাম ভিএফএস গ্লোবালে। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ আমরা খবরটা নিয়ে তারপরে আপনাদেরকে জানাতে পারবো। তো সে পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকুন।
পৌঁছানোর পরে আমরা ওখানে যখন যাই তখন তারা বললো যে না, এই বিল্ডিংয়ে আসলে ক্রোয়েশিয়ার কোনো ফাইল জমা হচ্ছে না।
ধন্যবাদ।
তাহলে কোথায় যাব? তারা বলে দিল যে আপনারা একটু ইসে যান, আমাদের নতুন একটা সেন্টার আছে, সেটা হচ্ছে বোরাক মেহনুর টাওয়ার। এটা কোথায়? এটা হইতেছে হলো জাস্ট আপনি যদি কাকুলি থেকে বা কাকুলি নেবেন, বনানী কাকুলি বাস স্ট্যান্ডে নামেন, সেখান থেকে যখন আপনি বনানী গোলচক্করের দিকে আসবেন তখন হাতের ডানে, অথবা বনানী গোলচক্কর থেকে যারা কাকুলি যাবেন যাওয়ার সময় হাতের ডানে। এইটা আমি বলে দিলাম এই জন্য, যখন আপনারা ভবিষ্যতে আপনারা বোরাক মেহনুর টাওয়ারে ক্রোয়েশিয়া ফাইল সাবমিট করার জন্য যাবেন, যাতে আপনারা সহজেই এই জায়গাটা খুঁজে পান, সেই জন্যই আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিলাম। এবং বোরাক মেহনুর টাওয়ারের সাত আট নয় তিনটা ফ্লোর নিয়ে ভিএফএস সেন্টার, এবং আপনারা যাবেন হলো সরাসরি লিফটের আট। তো লিফটের আটে উঠলে আপনারা ইনশাল্লাহ আপনারা আপনাদের ফাইল জমা দিতে পারবেন, যে কোনো তথ্য আপনারা জানতে পারবেন।
আমি তাহলে কি করলাম, সরাসরি লিফটের আটে
উঠে চলে গেলাম আমি ব্লক টাওয়ারের অষ্টম ফ্লোরে। তো ওখানে যাওয়ার পরে হয়তো এটা নবম ফ্লোর, লিফটের আট মানে হতে পারে নবম ফ্লোর বা অষ্টম ফ্লোর হতে পারে। তো এনিওয়ে আমি ওখানে যাওয়ার পরে পাবলিক রিলেশনের অফিসারের খোঁজ নিলাম, তার সাথে কথা বললাম। সে আমাকে যেটা জানালো তা হচ্ছে যে তারা ক্রোয়েশিয়ার ফাইল তারা জমা নিচ্ছে এবং এটা তারা অলরেডি দোসরা নভেম্বর থেকেই জমা নিচ্ছে এবং নভেম্বরের দুই তারিখে অলরেডি দুইটা ফাইল তারা অলরেডি জমা নিয়েছে বা দুইটা ফাইল ওইখানে সাবমিট হয়েছে। তাহলে আপনারা একবার চিন্তা করুন, ভিডিওতে সমানে সবাই বলছে যে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আপনার ক্রোয়েশিয়ার ফাইল সাবমিট হবে বাংলাদেশ থেকে। তাহলে এই তথ্যটা কিন্তু সম্পূর্ণ ভুল ছিল। তারা না জেনে অন্যের ভিডিও দেখে একটার পর একটা ভিডিও বানাচ্ছে, কিন্তু সঠিক তথ্য কিন্তু আপনারা পাচ্ছেন না। তো সঠিক তথ্যটা আসলে হলো যে বাংলাদেশে দোসরা নভেম্বর থেকে অলরেডি ফাইল জমা হওয়া শুরু হয়েছে এবং আপনারা ইনশাল্লাহ এখনই ফাইল জমা দিতে পারবেন। আপনাকে সেই জানুয়ারি পয়লা জানুয়ারি পর্যন্ত ওয়েট করতে হবে না। আপনারা চাইলেও আপনারা ক্রোয়েশিয়ার ভিএফএস সেন্টারে যেয়ে এই তথ্য নিতে পারেন যে আমার কথা সত্যতা কতটুকু। তো সুতরাং যারা আপনারা ক্রোয়েশিয়া যেতে ইচ্ছুক তারা আপনারা চাইলে Ayesha Travels and Tourism Moghbazar অবস্থিত যোগাযোগ করতে পারেন এবং আমাদের এই Ayesha Travels অ্যান্ড ট্যুরিজমের ঠিকানা এবং ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এখন আপনারা ফোন করতে পারেন। তো আপনাদেরকে অনুরোধ করব শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে ফোন করবেন অথবা আমাদের অফিসে আসবেন। ইনশাল্লাহ আপনারা বিস্তারিত তথ্য, ক্রোয়েশিয়া যাওয়া সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবেন বা আজকে যে আপনাদেরকে খবরটা জানালাম এ বিষয়েও আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন সবাইকে অনুরোধ করব আমার ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।